একবার ঠাকুর জয়রামবাটিতে গিয়েছিলেন শ্রী শ্রী মায়ের বাড়িতে, অর্থাৎ ঠাকুরের শ্বশুর বাড়ি। তা প্রথম দিকে শ্রী শ্রী মায়ের গর্ভধারিণী শ্যামাসুন্দরী দেবী এবং মায়ের কাকা ঠাকুরকে কিন্তু তেমনভাবে মেনে নিতে পারেননি। তারা ঠাকুরকে পাগল বলেই মনে করতেন এবং ঠাকুরের কার্যকলাপগুলো তারা ঠিক পছন্দ করতেন না এবং হাউতাশ করতেন যে তাদের আদরের সারুকে, অর্থাৎ আমাদের সারদা মাকে তারা জলে ফেলে দিয়েছেন, কার হাতে তারা কন্যা সম্প্রদান করেছেন। কিন্তু যখন দক্ষিণেশ্বরে ঠাকুরের নামডাক হতে থাকে এবং তারা বুঝতে পারেন যে তাদের জামাতা পাগল নন এবং তিনি একজন বড় সাধক, কারণ তাকে সকলেই মান্যগণ্য করছেন, শ্রদ্ধা করছেন, তখন তারা ঠাকুরকে নিমন্ত্রণ করেন এবং জামাই আদর করেন। ঠাকুর তো খুব খুশি, শ্বশুরবাড়ি গেছেন এবং নিত্য নূতন নানা রকম পদ রান্না হচ্ছে এবং তিনি মহানন্দে শ্বশুরবাড়ির আনন্দ উপভোগ করছেন। একদিন রাত্রে খাবার পর ঠাকুর শয়ন করেছেন, কিন্তু হঠাৎ ঠাকুরের অদ্ভুত খিদের উদ্রেক হলো। ঘণ্টাখানেক আগে ঠাকুর খেয়েছেন, কিন্তু হঠাৎ তার মনে হলো যে তিনি যেন বহুদিন খাননি এবং খিদের জ্বালায় তিনি একদম অধৈর্য হয়ে উঠলেন। তিনি মাকে ডাকলেন। শ্রীশ্রীমা শুনে বললেন, তুমি একটু বসো, আমি তোমার জন্য একটু হালুয়া করে আনছি। কিন্তু ঠাকুর বলছেন, না, আমার তর সইছে না, তুমি দেখো তো রান্নাঘরে গিয়ে কিছু পাও কিনা। শ্রীশ্রীমা বললেন, না, খাওয়া দাওয়া হয়ে গেছে, হাঁড়ি কড়াই তো সব ফাঁকা, কিছুই নেই, তুমি একটু অপেক্ষা করো, আমি করে দিচ্ছি। কিন্তু ঠাকুর নাছোড় বান্দা, না তুমি যাও। শ্রীশ্রীমা রান্নাঘরে গিয়ে দেখলেন এবং অবাক হয়ে গেলেন, হাঁড়ির মধ্যে কিছু ভাত আছে এবং কড়াইয়ের মধ্যে ওই চুনো মাছের মাছের চাটুই, খুব উপাদেয় রান্না আছে। তিনি ঠাকুরকে সেটা দিলেন এবং ঠাকুর খুব পরিতৃপ্তির সঙ্গে সেটা খেয়ে, জল খেয়ে তৃপ্তির ঢেকুর তুলে শুয়ে পড়লেন। শ্রীশ্রীমা বললেন, যদি তোমার আবার খিদের উদ্রেক হয় তুমি আমার আমাকে ডেকে পাঠিয়ে আমি তোমার খাবার করে দেব। এই যে একটা অদ্ভুত কাণ্ড ঠাকুর করলেন, এটা জাগতিকভাবে খুব হাসির উদ্রেক করে, কিন্তু ভগবান শ্রী রামকৃষ্ণ দেব তিনি দেখিয়ে দিলেন যে জগতের মধ্যে খিদে কি জিনিস এবং খিদের অন্ন যখন পাওয়া যায় তখন মানুষ কি পরিতৃপ্তি লাভ করে এবং তার অদ্ভুত দৈব বলে তিনি অনেক কিছুই ঘটাতে পারেন। এই যে লীলাবিলাস তিনি সংসার করে করলেন, জগৎকে দেখিয়ে দিলেন ঈশ্বর সাধনা করবার জন্য সন্ন্যাস নিতে হয় না, স্ত্রী ত্যাগ করতে হয় না, সংসারে থেকেই করা যায়। যদিও ঠাকুর কিন্তু খুব গুপ্তভাবে তোতাপুরীর কাছে পুরী সম্প্রদায়ভুক্ত হয়ে সন্ন্যাস গ্রহণ করেছিলেন এবং মাত্র একদিন খুব গোপনে গেরুয়া কাপড় ধারণ করে সেটাকে আবার খুলে রেখে দিয়েছিলেন। জগতের কাছে তিনি কিন্তু একজন আদর্শ স্বামী, কিন্তু ভগবত ভক্তদের কাছে তিনি জগৎ স্বামী রূপে পরিচিত। এই জগৎ স্বামী আজ অন্তলীলায় শ্যামপুকুর বাড়িতে রয়েছেন। আমরা তার এই লীলার একটি অধ্যায়ে আবার প্রবেশ করছি। এই দৃশ্যে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে গিরিশচন্দ্র ঘোষ এবং সুরেন্দ্রনাথ মিত্র, মহিমা চক্রবর্তী উপস্থিত আছেন। সুরেন্দ্রনাথ ভক্তিমান পুরুষ, তিনি সুরেশ্বরী বধ কাহিনী পড়ে শোনান, তারপর ব্রহ্ম উপাসনা সম্বন্ধে পাঠ করেন। সুরেন্দ্রনাথ পাঠ শেষ করে বলেন, শেষে মামা বললুম। শ্রীরামকৃষ্ণ বলেন, আহা, কি মা বলা, কি ভক্তি! ডাক দেখি মন ডাকার মতো, কেমন শ্যামা থাকতে পারে, কেমন শ্যামা থাকতে পারে, কেমন কালী থাকতে পারে। তিনি আরো বলেন, যিশু কিভাবে তার এক শিষ্যকে জলে চুবিয়ে ধরেছিলেন এবং শিষ্যের আটুপাটু অবস্থার উল্লেখ করে ঈশ্বর ব্যাকুলতার স্বরূপটি বুঝিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ অন্যত্র বলেছেন, সেই যে আছে একজন জিজ্ঞাসা করেছিল ঈশ্বরকে কেমন করে পাওয়া যায়। গুরু বললেন, এসো আমার সঙ্গে এসো, তোমায় দেখিয়ে দিই কি হলে ঈশ্বরকে পাওয়া যায়। এই বলে একটা পুকুরে নিয়ে গিয়ে তাকে জলে চুবিয়ে ধরলেন।
খানিকক্ষণ পরে তাকে ছেড়ে দেওয়ার পর শিষ্যকে জিজ্ঞাসা করলেন, তোমার প্রাণটা কিরূপ, কিরকম হচ্ছিল হে? সে বললে, প্রাণ যায় যায় হচ্ছিল। ঈশ্বরের জন্য প্রাণ আটুবাটু করলে জানবে যে দর্শনের আর দেরি নাই। অরুণ উদয় হলে পূর্ব দিকে লাল হবে, বোঝা যায় সূর্য উঠবে। শ্রীরামকৃষ্ণ আরো বলেন, আমার ভাইয়ের তখন বারো তেরো বছর বয়স। মা গয়া যাওয়ার জন্য বেরুলেন, তার পিছনে পিছনে গিয়ে মা আমাদের ফেলে কোথায় যাও, মা আমাদের ফেলে কোথায় যাও বলে তার আঁচড় ধরলে ভাই, মার ফিরতে হলো। সেরকম করে যদি কেউ তাকে ডাকে তাহলে কি বাকি থাকে? ব্যাকুলতা চাই। আরো বললেন যে যেখানে এমন ডাক সেখানেই তিনি। এটা শুনলে তো আমাদের রোমাঞ্চ হয়। একথা শুনে মাস্টারমশাইয়েরও রোমাঞ্চ হলো। শ্রীরামকৃষ্ণ বলতে থাকেন, যেমন বলিরাজার সভায় ব্রাহ্মণদের রোমাঞ্চ অশ্রু দেখা দিল, তখন তারা বললে বোধহয় স্বয়ং যজ্ঞেশ্বর এখানে উপস্থিত। এমন সময় রামচন্দ্র দত্ত প্রবেশ করলেন। তখন ঘরে উপস্থিত দেবেন্দ্রনাথ মজুমদার, অন্যান্যরা। ঠাকুরের অন্যতম গৃহী পার্ষদ এই রামচন্দ্র দত্ত। মেডিকেল কলেজের একজন প্রথিতযশা ডাক্তার এবং নানা রকম গবেষণামূলক কার্যে তিনি নিযুক্ত। সে সময় তার বার্ষিক আয় ছিল এক লক্ষ টাকা, প্রচুর ধনী। শৈশব থেকে তিনি বৈষ্ণব এবং নিরামিষ আহার করেন। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু তার ইষ্ট দেবতা। তিনি ঠাকুরের কথা শুনে ঠাকুরের প্রতি আকৃষ্ট হন এবং আসা যাওয়া করতে থাকেন। তার একটা ভাব ছিল যে আমি শৈশব থেকে এত শুদ্ধাচার করছি, এত লেখাপড়া করেছি, এত জ্ঞান অর্জন করেছি, এত অর্থ অর্জন করেছি, কিন্তু আমার তো শান্তি নেই, আমার সাধন ভজন কীরকম হচ্ছে। এই রামকৃষ্ণ দেবী আমার গুরু এবং তিনি আমাকে ইষ্টের সন্ধান দেবেন। তিনি খুব অধৈর্য হয়ে ওঠেন। একদিন ঠাকুরকে বলেই ফেললেন যে এত আসা যাওয়া করছি, এত ডাকছি, কিন্তু বুঝতে পারছি না। ঠাকুর তাকে ধমক দিলেন, দেখো আমি তোমাদের পয়সায় খাই না, তোমাদের ইচ্ছা হয় আসবে, না হলে আসবে না, আমি কিন্তু বাপু তোমাদের কথা দিতে পারবো না যে ঈশ্বর দর্শন করিয়ে দেব। বলে তিনি তার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলেন। রামচন্দ্র দত্ত কিন্তু সেদিন বাড়ির থেকে বলেই এসেছিলেন যে ঠাকুরের কাছে দক্ষিণেশ্বরে রাত্রিবাস করবেন। ঠাকুরের এরকম কটু কথা শুনে তিনি নিজেকে ঠিক রাখতে পারলেন না। তিনি ওই ঠাকুরের পাশের বারান্দাটায় বসে অশ্রু বিসর্জন করতে থাকলেন যে আমি কি ভুল করলাম, এখানে এসেও কিন্তু আমার কিছু হলো না, ঠাকুর কি আমাকে ফাঁকি দিলেন? কিন্তু এই রাত্রে তিনি কোথায় ফিরে যাবেন? তাই তিনি ওই বারান্দায় শুয়ে পড়লেন। হঠাৎ তার ঘুম ভেঙে গেল। তখন মাঝরাত, তার মাথায় কে যেন হাত দিয়েছে। তিনি চমকে উঠে বসলেন, দেখলেন ঠাকুর পাশে বসা। তিনি হাসছেন, তিনি বলছেন, রাম। তার ওই স্নেহ মাখা সুধা মাখা কণ্ঠের রাম উচ্চারণ শুনে রামদত্ত মোহিত হয়ে গেলেন। বললেন, ঠাকুর তুমি এসেছো? হ্যাঁ রাম, আমি এসেছি, বলো তুমি কি চাও? রামদত্ত তার চরমতম চাওয়াটা বললে, চাইলেন ঠাকুরের কাছে, ঠাকুর তুমি আমায় কৃপা করো, তুমি দর্শন দাও। ঠাকুর নিজেকে দেখিয়ে বললেন, এই শরীরটাকে মনে রাখো, এর নাম করো, এর নাম প্রচার করো, এই তোমার কাজ। রামদত্তের দর্শন হয়ে গেল। তিনি পেয়ে গেলেন ঠাকুরের কাছ থেকে অমোঘ বাণী, এবং ঠাকুর তাকে মন্ত্রদান করেছিলেন। কি মন্ত্রদান করেছিলেন সেটি গুপ্ত। রামদত্ত হয়ে গেলেন পরম ভক্ত। তার কৃপণতা ছিল, আস্তে আস্তে সেই কৃপণতাটা নাশ হলো, তিনি হয়ে গেলেন দাতা কর্ণের মতো। এবং তারই কৃপায় তার ওই সাধের বাগান বাড়ি আজ যোগোদ্যান মঠ রূপে পরিচিত। তিনি ঠাকুরের নামে সেটিকে উৎসর্গ করেছিলেন এবং আমরা পরবর্তী অধ্যায়ে এই যোগোদ্যান মঠের কথাও কিন্তু আলোচনায় আমরা পেয়ে যাব। ঠাকুরের এই অপার করুণায় অসংখ্য ভক্তের আগমন হবে এবং হচ্ছেও। আমরা পরবর্তী অধ্যায়গুলোতে তার আস্তে আস্তে সেগুলোর খবর পেতে থাকব। ঠাকুর সবাইকে কৃপা করুন। আজ এই পর্যন্ত। ওং নিরঞ্জনম নিত্যম অনন্ত রূপং ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি।